করে দেন আল্লাহ, গজব থেকে আযাব থেকে হেফাজত করেন আল্লাহ, বেপরদিকে থেকে হেফাজত করেন আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের আমলে তারাক্কি দান করেন, আমলে তারাক্কি দান করেন, কলবকে পরিষ্কার করেন আল্লাহ। ইয়া আল্লাহ, আপনার ওলি দরবার আপনি হেফাজত করেন আল্লাহ। সবকিছুর মালিক আপনি, আপনার ওলি নবীর আদর্শে আল্লাহ আপনি গড়ে ওঠার তৌফিক দান করেন আল্লাহ। প্রত্যেকটা ঘরে ঘরে নামাজি পরিবার দান করেন আল্লাহ। আমাদের বংশধরকে আল্লাহ আপনি হেদায়েতের উপরে মকবুল করেন আল্লাহ। আমাদের বংশধরকে দ্বীনের উপরে, সিলসিলার উপরে, ঈমানের উপরে চলার তৌফিক দান করেন আল্লাহ। ইয়া আল্লাহ, মাহফিল কবুল করেন আল্লাহ। দুই দিন ব্যাপী মাহফিল হেদায়েতের উসিলা হিসেবে কবুল করেন আল্লাহ। ইয়া আল্লাহ, সব কিছুর মালিক আপনি। অনেকে দোয়া চেয়েছেন বিভিন্ন নিয়তে আল্লাহ। ইয়া আল্লাহ, আপনি মাফ করে দেন। অনেকে অসুস্থ, আল্লাহ সুস্থ করে দেন আল্লাহ। অনেকে অসুস্থ, সুস্থ করে দেন। ইয়া আল্লাহ, মেহমানদের জন্য তাবারকের যারা ব্যবস্থা করেছেন টাকা দিয়ে পয়সা দিয়ে,
তবে তাবিন, খুলাফা রাশিদিন, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে বদর, শুহাদায়ে কারবালা, আজ পর্যন্ত দ্বীনের জন্য যারা শহীদ হয়েছেন সকলের কবরে সওয়াব পৌঁছা দেন। চার তরিকার ইমাম, চার মাল আবরার। আল্লাহ পাক মালিক, দুই দিন ব্যাপী পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন হলো। আল্লাহ আপনার প্রিয় বান্দা মাদারীপুরের নূর ফকিরার মরহুম আল্লামা শাহ সুফি নূর মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি উনত্রিশতম ইন্তেকাল বার্ষিকী ইসালে সওয়াব মাহফিল সমাপনী দিনের সমাপনী অধিবেশনে আল্লাহ আমরা গুনাহগার ভিক্ষুকের মতো দুইটা হাত তুলে দিয়েছি। মেহেরবানি করে তাসবিহ তাহলিল দোয়া দরুদ আলোচনা কোরআন হাদিসের আল্লাহ এশার নামাজ আল্লাহ যাবতীয় নেক আমল দুরুদ ও সালাম সূরা ফাতিহা সূরা ইখলাস আল্লাহ মিলাদ ও কিয়াম যা কিছু নেক আমল হলো দান সদকা হলো আল্লাহ তাবারক।